বিভিন্ন মহল থেকে, কোনো কোনো মহল থেকে এই প্রশ্ন তোলা হচ্ছে যে যে সরকার গঠিত হতে যাচ্ছে তার বৈধতা কি হবে এবং কত দিনের জন্য সে ক্ষমতায় বসবে। এখানে সংবিধান আছে কি নাই, কোন আইনে হবে, আইন আছে কি নাই। যদিও অনেকেই বলছেন যে গণ অভ্যুত্থান হয় সংবিধানকে অস্বীকার করে, গণ অভ্যুত্থান যারা ঘটিয়েছে তারা সফল হয়েছে, তাহলে কি তারা সরাসরি গিয়ে গণভবন এবং প্রধানমন্ত্রী কার্যালয়ে বসে পড়বে? মানে বেআইন, মানে আইনের বাইরে কিংবা সংবিধানের বাইরে হলেও কাউকে তো একটা ক্যাটালিস্টের রোল প্লে করতে হবে।
আমরা জানি হাসিনা সরকার সংবিধানকে কাটসাট করে একেবারে নিজের মতো, নিজের বানানো বইয়ের মতো তিনি করে ফেলেছেন। তিনি সেখানে আইন করেছিলেন যে অনির্বাচিত সরকার, ভোটবিহীন সরকার এক মিনিটও থাকতে পারবে না, কোনো তত্ত্বাবধায়ক সরকার নাই, ভোট দিয়ে সরকার হতে হবে। তো এখন যে ডক্টর ইউনূস সরকার হচ্ছেন সংবিধান পরিপন্থী, তারা যে সরকার বর্তমানে বানানো হয়েছে হাসিনার সংবিধান অনুযায়ী, তো এই সরকার আসলে কতদিন মেয়াদ থাকবে বা সরকার থাকতে পারবে কিনা, কতদিন থাকা জরুরি হবে, এবং আরেক কথা হচ্ছে এই সরকারকে থাকতে দিবে কিনা, কারণ আমরা জানি ষড়যন্ত্র হচ্ছে। তো এই বিষয়ে নিয়ে কথা বলবো, এই সরকার কতদিন থাকতে পারবে এবং ষড়যন্ত্র করতে, এই বিষয় নিয়ে আর গুরুত্বপূর্ণ কথা বলেছেন সাংবাদিক মনির হায়দার এবং আরেকজন আলোচক। আলোচনাগুলো শুনলে বুঝতে পারবেন এই সরকারের বৈধতাটা কতটুকু রয়েছে এবং তারা কতদিন ক্ষমতা থাকতে পারবে।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি the green চ্যানেলে একটা ইন্টারভিউ করবার জন্য। অনেকদিন পরে ইন্টারভিউ করছি। আমাদের সঙ্গে আছেন প্রফেসর আলী রিয়াজ, ইলিনয় স্টেট ইউনিভার্সিটির ডিস্টিংগুইশড প্রফেসর। রিয়াজ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ মনীষ।
আপনারা জানেন প্রফেসর আলী রিয়াজ একজন খ্যাতনামা রাষ্ট্রবিজ্ঞানী, আন্তর্জাতিকভাবে খুবই ওয়েল রেকগনাইজড। তিনি যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাজনীতি ও সরকার বিভাগের ডিস্টিংগুইশড প্রফেসর। তিনি যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় থিঙ্ক ট্যাঙ্ক অর্গানাইজেশন আটলান্টিক কাউন্সিলের সিনিয়র ফেলো। তিনি লেখক, কলামিস্ট, সাংবাদিক, তার অনেক পরিচয়। আমরা জানি, মানে সরাসরি আলোচনায় চলে যাই, বাংলাদেশে যে অবস্থা চলছে, একটা সফল গণ অভ্যুত্থান সম্পন্ন হয়েছে মাত্র আটচল্লিশ ঘন্টা আগে এবং তার ধারাবাহিকতা এখন সেখানে একটা সরকার গঠনের প্রক্রিয়া চলছে। সঙ্গত কারণে একটা বিশেষ পরিস্থিতিতে বাংলাদেশের সশস্ত্র বাহিনী এক ধরনের ক্যাটালিস্ট বা মধ্যস্থতাকারীর একটা ভূমিকা পালন করছে। তো এরই মধ্যে বিভিন্ন মহল থেকে, কোনো কোনো মহল থেকে এই প্রশ্ন তোলা হচ্ছে যে যে সরকার গঠিত হতে যাচ্ছে তার বৈধতা কি হবে এবং কত দিনের জন্য সে ক্ষমতায় বসবে। এখানে সংবিধান আছে কি নাই, কোন আইনে হবে, আইন আছে কি নাই। যদিও অনেকেই বলছেন যে গণ অভ্যুত্থান হয় সংবিধানকে অস্বীকার করে, সংবিধান নাই। এখন যা হচ্ছে এগুলো সব গণ অভ্যুত্থানের মাধ্যমে যে ম্যান্ডেট অর্জিত হয়েছে তার আলোকে তার ধারাবাহিকতা হচ্ছে। প্রফেসর আলী রিয়াজ, সরাসরি আপনার কাছে প্রশ্ন, যে সরকার গঠিত হতে যাচ্ছে প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে, এই সরকারের বৈধতা কি এবং কিভাবে?
ধন্যবাদ মনির। যে কোনো একটি সরকারের ক্ষমতায় থাকার বৈধতার আসলে দুটো সূত্র হতে পারে। প্রথম এবং প্রচলিত অর্থে একটি গণতান্ত্রিক প্রক্রিয়াতে, সেটা হচ্ছে নির্বাচনের মধ্য দিয়ে। লক্ষ্য করুন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় হলে সেটা নির্বাচনের মধ্য দিয়ে, যে নির্বাচন সকলের অংশগ্রহণমূলক, যে নির্বাচন সঠিক, সুষ্ঠু, অবাধ এবং যেটা নিশ্চিত করেছে যে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন সেটা ঘটাতে পারে। কিন্তু একটি অগণতান্ত্রিক ব্যবস্থায় কি হবে? অগণতান্ত্রিক ব্যবস্থায় যেটা হয়, সাজানো নির্বাচন দিয়ে এই গল্পটা বলা হয়, যেটা আমরা গত তিনটা নির্বাচনে বাংলাদেশে দেখেছি।
জি।
বৈধতার সাংবিধানিক ভিত্তি তৈরি করা হয়েছে একটা সাজানো নির্বাচনের মধ্য দিয়ে, বলা হয়েছে যে এটাই বৈধ, কারণ কি এটা সংবিধান বলে বৈধ। তাহলে দ্বিতীয় সূত্রটা কোথায়? দ্বিতীয় বৈধতার সূত্র হচ্ছে যখন একটি জরুরি পরিস্থিতি তৈরি হয়, জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবার পথ পদ্ধতি ভিন্ন হয়, কারণ ক্ষমতাসীনরা সংবিধানকে এমনভাবেই তৈরি করেন যেগুলো কেবলমাত্র তাদেরই বৈধতা দিতে পারে, অন্যদের নয়।
জি।
ফলে গণতন্ত্র যেখানে অনুপস্থিত, সেটার প্রধান লক্ষণ হচ্ছে একটা স্বৈরাচারী ব্যবস্থা। একটা স্বৈরাচারী ব্যবস্থায় কি হবে তাহলে? স্বৈরাচারী ব্যবস্থায় সাজানো সংবিধানের মধ্যে কি আপনি বৈধতা খুঁজবেন? হ্যাঁ, আইনি বিবেচনা হয়তো খুঁজবেন, কিন্তু জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন নেই। তখন কি হয়? সেটা হচ্ছে আন্দোলনের মধ্য দিয়ে হয়, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হয়। যে দেশে বিপ্লব হয় সেটা বিপ্লবের মধ্য দিয়ে হয়, তাই তো? তো এখন যে আপনি প্রশ্নটা তুলছেন যে এই যে এখনকার সরকার গঠিত হচ্ছে, আমরা যাই শুনছি আর কি, অধ্যাপক ইউনূস এটা নেতৃত্ব দেবেন, তারা দশ পনেরো জনের ইসে হবে, হ্যাঁ, সেটা আসলে বৈধতাটা হচ্ছে ওই যে রাজপথের গণ অভ্যুত্থান, সেটা রাজপথের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়েছে, সেই আকাঙ্ক্ষার একটা কাঠামোগত রূপ হবে এই সরকার। বুঝতে পেরেছেন?
জি।
এখানে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটছে, সেটা কি জানেন? সেটা হচ্ছে যে এখন পর্যন্ত যদিও গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এর জাগরণ হয়েছে, খানিকটা সংবিধান মেনে নেওয়া হয়েছে। কি অর্থে খানিকটা সংবিধান? যাওয়া হচ্ছে কার কাছে? রাষ্ট্রপতির কাছে যাওয়া হচ্ছে, আপনি আলোচনা করে নিয়োগ দিন, তাই না?
জি।
এখন আপনি যদি কাগজ খোলেন, বাংলাদেশের সংবিধান খোলেন, যে সংবিধানটা গত পনেরো বছরে ভয়াবহ রকম ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সাজানো হয়েছে, সে জায়গায় যে আমাকে বলুন যে রাষ্ট্রপতি চাইলেই অধ্যাপক ইউনূসকে দিতে পারবেন, কোথাও তো নেই। সংবিধানের মধ্যে সংসদ ভিত্তিক যেটা, সেটা কিন্তু নেই, কারণ সংসদ তো ভেঙে দেওয়া হয়েছে, তাই না?
জি।
এখন সেই ক্ষেত্রে খুব ইন্টারেস্টিং ব্যাপার যে সংবিধান বলছে ভেঙে দিলেও মনে করা হবে যেন এটা আছে, এরকম কথাবার্তা আছে কিন্তু সংবিধান
হ্যাঁ, বিশেষ পরিস্থিতিতে সংসদের অধিবেশন আহ্বান করা যায়, যুদ্ধ পরিস্থিতিতে ভেঙে দেওয়ার পরও এটা করা যায়।
বিভিন্ন রকম, এমনকি সরকার গঠনের ক্ষেত্রেও আছে, কিন্তু ওগুলো কিন্তু মানা হচ্ছে না। মানা হচ্ছে না কেন? মানা হচ্ছে না এই কারণে যে এর বৈধতার ক্ষেত্রটা তৈরি হয়ে গেছে গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে। আর দ্বিতীয় ব্যাপার যেটা, যে কারণে মানার কোনো কারণ নেই, সেটা হচ্ছে সেটা বিশ মানে আমার বিবেচনায় রাষ্ট্রবিজ্ঞানের দু চার কলম পড়ার মানে সুযোগ থেকে বলি, মানার কোনো কারণ নেই।
জি। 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 জি।
কারণ হচ্ছে যে এই যে সংবিধান, সেই সংবিধানের মধ্যে যে ব্যবস্থা তৈরি করা হয়েছে, আজকে নয়, আগের থেকেই হয়েছে, গত পনেরো বছরে আরো খারাপ হয়েছে, সেটা কি জানেন?
জি। জি।
সাংবিধানিক একনায়কত্ব প্রতিষ্ঠা করার পথ পদ্ধতি তৈরি করা হয়েছে।
জি।
আপনি যদি দেখেন শেখ হাসিনার পনেরো বছরের শাসন, তাকে মানে দেবত্ব আরোপের ব্যাপারটা তো দলের, তাই না?
জি।
এবং তার তার সাইকোফ্যান্টরা করেছে, কিন্তু সাংবিধানিকভাবে যদি দেখেন তার চর্চাটা কিন্তু সে কিন্তু সব ক্ষমতা সাংবিধানিকভাবে নিয়েছে। তাহলে এই যে এখনকার পরিস্থিতি, আপনি সংবিধানের মধ্য দিয়ে যাচ্ছেন বটে, কিন্তু আপনাকে প্রথমে আমি অন্তত পক্ষে মনে করি এটা বলতে হবে যে এই সাংবিধানিক ব্যবস্থা, এই সংবিধান, এই যে কাঠামো, সেই কাঠামো একজন শেখ হাসিনা তৈরি করেন, অনেক অনেক শেখ হাসিনা তৈরি করার পথ পদ্ধতি আছে, ব্যক্তিকেন্দ্রিক স্বৈরতন্ত্র।
জি।
ফলে বৈধতাটা কোথায়? আপনার প্রশ্নের জায়গায় যাই, বৈধতাটা হচ্ছে গণ অভ্যুত্থানের মধ্যে বৈধতা।
জি।
যতটুকু সম্ভব সাংবিধানিকতা প্রধান নির্বাহী হিসেবে রাষ্ট্রপতিকে মেনে নেওয়া হয়েছে, মেনে নেওয়া হয়েছে। কারণ হচ্ছে তিনিও কিন্তু রেমনেন্ট অফ লাস্ট রেজিম, গত স্বৈরতান্ত্রিক ব্যবস্থার ফসল কিন্তু বর্তমান রাষ্ট্রপতি। তার তার বৈধতা কোথায়?
জি।
যে নির্বাচন আপনার সাধারণ নির্বাচন, যে সংসদ তাকে নির্বাচিত করেছে, সেই সংসদের আপনি তো নৈতিক বৈধতার কথা তো আমরা বহুবার বলেছি, ওর কোনো নৈতিক বৈধতাই ছিল না। তো সেই অর্থে তো না যাওয়াটাই স্বাভাবিক ছিল। কিন্তু সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় এই দুইটার এক ধরনের কম্বিনেশন হয়েছে, কিন্তু সেক্ষেত্রে সাংবিধানিকতার দিকটার চেয়ে বড় জিনিস হচ্ছে মানুষের আকাঙ্ক্ষা।
জি। তাহলে কি আপনি বলতে চাইছেন ব্যাপারটা এরকম যে এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের নেতৃত্ব বা নেতৃবৃন্দ তারা এমন ম্যান্ডেট পেয়েছেন যে তারা চাইলে সংবিধানকে পুরোপুরি উপেক্ষাও করতে পারেন, আবার অংশবিশেষ মেনে নিয়ে একটা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য, একটা আলাপ আলোচনার জায়গা ব্যবহারের জন্য কিংবা একটা মধ্যস্থতার জন্য তারা কিছু কিছু কাজ এই পুরনো সংবিধানের আওতায় করছেন এবং সেটা করবার বৈধতাও তাদের আছে, গণ অভ্যুত্থানের মাধ্যমে তারা সেটাও পেয়েছে।
এই যে আপনি ম্যান্ডেট শব্দটা ব্যবহার করলেন, এটা হচ্ছে আইনি কৌশল, বুঝতে পেরেছেন? আপনার ম্যান্ডেটের প্রশ্ন আসে কখন? যখন শাসন ব্যবস্থাটা স্বাভাবিক থাকে, তাই না? একটা গণতান্ত্রিক ব্যবস্থায় একটা স্বাভাবিক ম্যান্ডেট চাইতে হবে। ম্যান্ডেট কিসের জন্য? গভর্ন করার জন্য, শাসন করার জন্য, তাই না? রুল করার জন্য, লাইসেন্স টু রুল না, ম্যান্ডেট টু গভর্ন। এখন আপনি যখন দেখতে পাচ্ছেন যে সামগ্রিকভাবে ম্যান্ডেট তৈরি করার পথ পদ্ধতিটাই হচ্ছে অগণতান্ত্রিক এবং জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন নয়, ফলে ম্যান্ডেটের প্রশ্নে আমি যাবই না। আমার কথা হচ্ছে যে এখন যে রাজনৈতিক শক্তি, যে শক্তি পরিবর্তনটা করেছে, তার একটা প্রাধান্য থাকবে, সে তার জায়গায় দাঁড়িয়ে ডিকটেট করার চেষ্টা করবে। ওই ডিকটেট করার শক্তি সে অর্জন করেছে কিসের জন্য? জনগণের মধ্যে থেকে। দেখুন, যখন সেনাবাহিনী ক্ষমতা দখল করে, সামরিক শাসন জারি হয়, সে কোথা থেকে ম্যান্ডেট পায়? বন্দুকের কাছ থেকে ম্যান্ডেট পায়, তার তাই না? ধরুন হুট করে যে কোনো দেশে, বাংলাদেশ বাদ দিন, মানে যে কোনো দেশে যখন সেনাবাহিনী ক্ষমতা দখল করে, তার সাংবিধানিক বৈধতা কোথায়? কিংবা ধরুন নৈতিক বৈধতাই বা কোথায়? বন্দুকের। তাহলে জোরের জায়গাটা, অর্থাৎ আপনার ক্ষমতার জায়গা, ভিত্তিটা হচ্ছে ওই জায়গায়। ফলে তারাই কি সব করবেন? এইখানে আমি একটু আপনার থেকে আরেকটু এক কদম আগাতে চাই।
জি প্লিজ।
তারা করবেন, তারা নেতৃত্ব দেবেন, নেতৃত্ব, কারণ তারা আকাঙ্ক্ষাটাকে ধরতে পেরেছিলেন, অন্যরা পারেননি অথবা করেননি, যেভাবেই আমরা দেখি, তাই তো? কিন্তু রাজনীতি তো কেবলমাত্র একটা গোষ্ঠীর হইতে পারে, তাই না?
জি।
অন্য গোষ্ঠীগুলি থাকবে, তাই তো? সমাজের মধ্যে আপনি ইনক্লুসিভিটি যদি তৈরি করতে চান, কারণ রাজনীতির ইনক্লুসিভিটিটা হচ্ছে আসল, তো সেই ইনক্লুসিভিটি অন্য রাজনৈতিক শক্তিগুলো, প্রচলিত রাজনৈতিক শক্তিগুলো থাকবে।
জি, নিশ্চয়ই।
প্রচলিত রাজনৈতিক শক্তির মধ্যে আপনাকে কিন্তু একটা ভাগ করতে হবে। সেটা কি জানেন? কিছু লোক এনেবলার ছিল, কিছু রাজনৈতিক দল এই ব্যবস্থাটা ধ্বংস করার ক্ষেত্রে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা তৈরি করার এনেবলার ছিল।
জি।
তার কি স্পেস থাকবে? তাকে ওই স্পেসে আসতে হলে তাকে ওইভাবেই বিবেচনা করতে হবে যে সেটা করেছিল, এখন সে কি বুঝতে পারছে ভুল, মানে সে কি ওই ওই অবস্থান থেকে সরে আসছে, স্বীকার করছে, এটা হচ্ছে একটা। কিন্তু অন্য যারা যারা গণতান্ত্রিক সংগ্রামের মধ্যেই ছিল, বিভিন্ন মাত্রায় ছিল, কেউ বেশি ছিল, কেউ কম ছিল, কেউ পেরেছে, কেউ পারে নাই, কিন্তু আকাঙ্ক্ষার দিক থেকে ছিল। আমি বারবার বলি, ইন্সপিরেশন মানে আপনার এসেন্সের দিক থেকে দেখুন, তাদেরও একটা বক্তব্য থাকতে হবে। আবার সবাই তো রাজনীতি করেন না, আমাকে তো দল, সবাইকে তো দল করতে হবে, তাহলে তার আকাঙ্ক্ষা রিফ্লেকশন হবে কি করে?
জি।
আমি রাজপথে শিক্ষার্থীদের সাথেও থাকতে পারি নাই, আমি রাজনৈতিক দলও করি না।
জি।
আমার আকাঙ্ক্ষা, আমি বাংলাদেশের সেই নাগরিকের কোনো অধিকার নাই কথা বলার, অবশ্যই।
অবশ্যই।
সেটা হচ্ছে সিভিল সোসাইটি। এখন সিভিল সোসাইটি বললে আমাদের মনে হয় যে কিছু লোক, পরিচিত লোক, তাকে শিক্ষক হইতে হবে, অধ্যাপক হইতে হবে, এই হতে হবে, ওই হতে হবে।
বাংলাদেশে এরকমই কনসেপ্টটা দাঁড়িয়ে গেছে আর কি, কিছু চেনা মুখ মানে সিভিল সোসাইটি। মানে সিভিল সোসাইটি।
কারণ সিভিল সোসাইটি বলতে যে যেই অর্গানিক সিভিল সোসাইটি, এটা ধ্বংস করে দেওয়া হয়েছে নাইনটিন নাইনটি ওয়ানের পরে। প্রথমে রাজনৈতিক দলগুলো করেছে, পরে টু থাউজেন্ড নাইনের পরে, দুই হাজার নয় সালের পরে রাষ্ট্র ক্ষমতা সমস্ত শক্তি দিয়ে সিভিল সোসাইটি। কিন্তু তারপরেও তো মানুষ আছে, আছে তার উদাহরণ আপনাকে আমি বলি।
জি
এই যে আন্দোলনের শেষ পর্যায়ে কিছু মানুষ তো রাস্তায় দাঁড়িয়েছিলেন, বিপদ নিয়ে, বিপদ মাথায় নিয়ে দাঁড়িয়েছিলেন। এবং আমি আপনাকে বলি মনির, যে আমি যেটা বুঝি সেটা হচ্ছে এই যে লোকগুলো রাস্তায় দাঁড়িয়েছিল না, কয়েকজন শিক্ষক হয়তো বিশ্ববিদ্যালয়ের মধ্যে দাঁড়িয়েছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেরিয়ে, তারাই সিভিল সোসাইটি।
জি
এই কারণে নয় যে তারা শিক্ষক, এই কারণে যে তারা মানুষের আকাঙ্ক্ষাটা বুঝতে পেরে ছাত্র জনতার হয়ে দাঁড়িয়েছিলেন, যেটা ভয় ভাঙতে সাহায্য করেছে, তাই না?
জি নিশ্চয়ই। জি
একইভাবে আইনজীবীদের মধ্যে কেউ কেউ ছিলেন, একইভাবে হচ্ছে একেবারে শিল্পী ছিলেন, তাই না? এদেরকে ফলে এদের আকাঙ্ক্ষাগুলোকে আমরা এদের উপস্থিতিটাও রাখতে হবে, রেখেই একটা গোষ্ঠীর নয়, সকলকে যুক্ত করে, যতদূর যুক্ত করার মানে কি সবাইকে একটা করে ক্যাবিনেটে পোস্ট দিতে হবে নাকি?
জি
না না, আকাঙ্ক্ষাটা আমি বারবার বলি, স্পিরিটের দিক থেকে দেখুন, স্পিরিটের দিক থেকে দেখুন, স্পিরিটে যারা আছে তাদেরকে কোনোভাবে কোনোভাবে যুক্ত করতে হবে।
জি না না। জি, এখন সেটা দেখার বিষয় যে যে সরকার হতে যাচ্ছে বা যারা মানে সামগ্রিকভাবে দেশের নেতৃত্ব নিতে যাচ্ছে তারা কিভাবে তাদের নীতি প্রণয়ন করে বা তাদের কৌশল কি হয়। কিন্তু প্রশ্ন হলো যে যে সরকার গঠিত হতে যাচ্ছে এটা তো কোনো আইনের আওতায় বা সংবিধানের আওতায় না, সুতরাং আইনগতভাবে এটার কোনো টাইম লিমিট নাই যে এটা কতদিনের জন্য থাকবে। এই ব্যাপারটা কিভাবে ডিসাইডেড হবে বা কারা কোন ম্যান্ডেট বলে, আবারও আমি ম্যান্ডেট শব্দটা বলছি, আমি আপনাকে বলি এখানে এই ম্যান্ডেট শব্দটা আমি শুধু আইনের দৃষ্টিতে বলছি না, আমি জনগণের অনুমোদন এই অর্থে বলছি। তো এই সরকার মানে জনগণের অনুমোদন বা ম্যান্ডেটটা তো অভ্যুত্থানের মধ্য দিয়ে পেয়েছে, কিন্তু সেটা কতদিনের জন্য পেয়েছে, মানে এই সরকার কতদিন থাকা উচিত বা এটা কিভাবে ঠিক হবে?
এটা ঠিক হবে আসলে আপনার লক্ষ্য দিয়ে। আপনাকে এই যে যারা ক্ষমতায় আসবেন, তারা ক্ষমতায় আসা অর্থে প্রচলিত অর্থে না, যারা দায়িত্বটা নেবে, তাই না? একটা ক্যাবিনেট তো হচ্ছে, সেই ক্যাবিনেটটা, হ্যাঁ, যেমন এক্ষেত্রে একটু একটা ফুটনোট বলি, এই ক্যাবিনেটকে আপনি কি বলবেন?
জি
উপদেষ্টা পরিষদ বলবেন? আমি তার বিরুদ্ধে।
জি
এদের এদের কারো কাউকে উপদেশ উপদেশ দেওয়ার জন্য তাদেরকে নিয়োগ করার দরকার নেই। কেউ উপদেশ চায় নাই তো।
জি
রাষ্ট্রপতি যদি বলে রাষ্ট্রপতির উপদেষ্টা, আমি খুব আপত্তি করব।
জি জি
কেউ কেউ রাষ্ট্রপতি উপদেষ্টা উপদেশ কিন্তু চায় নাই যে ডেকে ডেকে উপদেষ্টা নিয়োগ করতে হবে।
জি জি
এদেরকে আমি ক্যাবিনেট বলবো, এটাই মন্ত্রিসভা।
জি জি
এখন প্রশ্ন হচ্ছে যে এদের সিদ্ধান্ত নিতে হবে যে তার লক্ষ্যটা কি। আমি কিন্তু বুঝতে পারি লক্ষ্যটা কি হওয়া উচিত, এটা আমার একটা ধারণার কথা বলি।
জি
লক্ষ্যটা লক্ষ্যটা হচ্ছে, দেখুন, প্রথম কাজ যেটা সেটা হচ্ছে গত পনেরো বছরে ভয়াবহভাবে বাংলাদেশের গোটা সবগুলো প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হয়েছে, একেবারে তিল তিল করে। এবং হঠাৎ করে ঘটেছে তা কিন্তু নয়, পরিকল্পিতভাবে করা হয়েছে। এক ব্যক্তির শাসন তৈরি করতে হলে প্রতিষ্ঠান ধ্বংস করতে হয়, ধ্বংস করে দিয়ে। এবং আমি যদি এইরকম এখন অনুমান করি, প্রমাণ দিতে পারবো না, কিন্তু অনুমান যদি করি যেটা অত্যন্ত ডেলিবারেটলি করা হয়েছে, আমরা না থাকলে যেন আর কিছুই না থাকে। ক্ষমতাসীনদের ইসে ছিল যে আমি থাকবো, এখানে তো আমরাও ছিল না, আমি উনি সব এক ব্যক্তি, উনি মোবাইল ফোনও দেন আপনাকে, তারপরে দেন মানে মেট্রো রেল দেন, কি দেন না, এমনকি আকাশ থেকে পানিও দেন।
জি জি ইন্টারনেটও দেন, সবই দেন,
মানে তো প্রশ্ন হচ্ছে যে ওই যে এক ব্যক্তির কারণে এগুলি খুব এমন দৃষ্টিভঙ্গি ছিল, আমার আচরণে মনে হয়েছে দৃষ্টিভঙ্গিটা হচ্ছে আমি থাকবো, আমার পর আর কিছু থাকবে না। এই যে প্রাতিষ্ঠানিক ক্ষতিটা হয়েছে, এই প্রাতিষ্ঠানিক ক্ষতি শুধুমাত্র ব্যান্ডেড দিয়ে আপনি কি আসলেই এমন ব্যবস্থা করতে পারবেন যে ব্যবস্থাতে আগামী নির্বাচন হলেই সবকিছু ঠিক হয়ে যাবে? এটা তো স্বাভাবিক না, এটা দুই হাজার সাত সালও না, আপনি নব্বই তো নয় যে নব্বই সবই ঠিক আছে, হুম, প্রতিষ্ঠান প্রতিষ্ঠানগুলোর বিভিন্ন রকম দুর্বলতা সত্ত্বেও আছে।
জি জি জি।
তো ফলে লক্ষ্যের উপর নির্ভর করবে। আমার কাছে লক্ষ্য যেটা মনে হয় যে আপনাকে কতগুলি মৌলিক জিনিস করতে হবে, তার মধ্যে আমার ধারণা সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনাকে সংবিধানের জায়গায় সংশোধনের খোল নলচে পাল্টে দিয়ে একটা নতুন সংবিধান তৈরি করতে হবে আপনাকে। কারণ কি, এই সংবিধান, এই ব্যবস্থা স্বৈরাচারী, ব্যক্তিকেন্দ্রিক স্বৈরাচারী ব্যবস্থা প্রতিষ্ঠা করে, করবে, করতে থাকবে। ফলে
তাহলে তাহলে কি আপনি এখানে নতুন সংবিধান প্রণয়ন করতে হলে তো একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠন করা লাগবে, সেটা কিভাবে হবে? মানে সংবিধান সভা তৈরি করতে হবে তো নিশ্চয়ই।
রাইট, সেই জন্যই তো বললাম,
আমরা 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 এই জেনারেশন, আমাদের পরের জেনারেশন, এমনকি আগের জেনারেশন, আমরা অভ্যস্ত গতানুগতিক যে পার্লামেন্ট, সেটা যেভাবেই গঠিত হোক, পার্লামেন্টই সংবিধানের মালিক, চাইলে কাটাছেড়া করতে পারে, সংশোধন করতে পারে, সংযোজন করতে পারে। কিন্তু কনস্টিটিউয়েন্ট কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বলে যে একটা টার্ম আছে, এটা আমরা হয়তো জানি না অনেকে। তো সেটা কিভাবে হতে পারে আপনি একটু যদি বলেন।
আপনি যদি ওই লক্ষ্য নির্ধারণ করেন, যদি এই, তাহলে কি করবে? হ্যাঁ, তিন মাস পর একটা নির্বাচন হতে পারে। কিসের নির্বাচন? কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির নির্বাচন। কে ক্ষমতায় আসবে তা আমার বক্তব্য হবে যে এইটা ধরুন একটা দীর্ঘ দীর্ঘ মানে অবারিত সময়ের জন্য কাউকে ক্ষমতা দেয়া যায় না, সেটা এমনকি নির্বাচিত সরকারকেও অবারিত সময়ের জন্য, একবার ইলেকশন করলাম আপনি এরপরে আর আমার কাছে আসতে হবে না, সেই
জি। না, সেটা তো ধরেন একটা টাইম ফ্রেম নির্ধারিত থাকে।
হ্যাঁ, তো সেই জন্যই আমি বললাম যে তাহলে লক্ষ্যটা আগে বলুন খুব ক্লিয়ারলি। আমি ছাত্রদের কাছ থেকে তাদের কথাবার্তা যতটা বুঝতে পেরেছি, তারা আসলে তারা বলেছে একটা রাজনৈতিক বন্দোবস্ত, নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এখন নতুন রাজনৈতিক বন্দোবস্ত আইনি সাংবিধানিক ভিত্তি হচ্ছে একটা সংবিধান, তাই না? আর আরেকটা হচ্ছে যে পলিটিক্যাল সেটেলমেন্টটা তো আসলে অলিখিত আন্ডারস্ট্যান্ডিং, কে কি করবেন না করবেন, কার কি ভূমিকা। কিন্তু সাংবিধানিকভাবে দাঁড় করাতে হলে যেটা করতে হবে যে আপনি প্রথমে লক্ষ্য নির্ধারণ করুন যে আমি এই ব্যবস্থাটার পরিবর্তন করতে চাই। ধরুন প্রশাসনিক কাঠামো, যেটা এই যে আমরা দেখতে পাচ্ছি একদম এক ধরনের নৈরাজ্য প্রতিষ্ঠিত হয়েছে, কারণটা কি? কারণটা হ্যাঁ অবশ্যই যারা এগুলি করছেন তাদের আমি মোটেই সমর্থন করতে পারবো না, কিন্তু আপনি দেখুন এই যে পুলিশ থাকলো না কেন,
জি।
এবং এক্ষেত্রে আমি সেনাবাহিনীকে বলি যে সেনাবাহিনী তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে। সেনাবাহিনীর কাজ তো রাজনীতি করা নয়, সে কে আপনার কি হবে, ইন্টারিম গভর্নমেন্ট আসবে না আসবে এই হিসাবের মধ্যে কেন সেনাবাহিনী আছে আমি জানি না। তাদের কাজ হচ্ছে রাস্তা, রাষ্ট্রীয় শক্তি।
না, কিন্তু তারা এ কারণে আছে রিয়াজ ভাই, আমি মানে আপনার প্রশ্নটাকে সম্পূরক করে দিই, যেহেতু শেখ হাসিনা মানে প্রিভিয়াস গভর্নমেন্ট পালিয়ে গেছে, মানে শুধু শেখ হাসিনা না, পুরো গভর্নমেন্ট পালিয়ে গেছে, একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে, গণ অভ্যুত্থান যারা ঘটিয়েছে তারা সফল হয়েছে, তাহলে কি তারা সরাসরি গিয়ে গণভবন এবং প্রধানমন্ত্রী কার্যালয়ে বসে পড়বে? মানে বেআইন, মানে আইনের বাইরে কিংবা সংবিধানের বাইরে হলেও কাউকে তো একটা ক্যাটালিস্টের রোল প্লে করতে হবে। দৃশ্যত যেহেতু সেনাবাহিনী সেনাবাহিনী চাইলে কিন্তু এই গণ অভ্যুত্থানে প্রতিরোধ করার চেষ্টা করতে পারত, তারা সেটা না করে তারা একটা মধ্যস্থতাকারীর ভূমিকা নিয়েছে। এটা নিয়ে কি আমরা প্রশ্ন তুলব?
না, মধ্যস্থতাকারী নিয়ে প্রশ্ন তুলছি না, আমি বলছি যে এখন তার দায়িত্ব কি? এখন তার দায়িত্ব হচ্ছে হ্যাঁ ওই প্রসেসটা ফ্যাসিলিটেট করার জন্য সেটা ভূমিকা পালন করবে। কি কারণে, কার কি দরকার সেটা যেন সার্ভ করা হয়। সবচেয়ে বড় কি দরকার বলেন তো বাংলাদেশে এই মুহূর্তে? নিরাপত্তা দরকার।
জি
তাহলে আগে ওইটা করে, ওইটা আবার সেনাবাহিনী ভালো পারে, সেটা মানে ছাত্ররা করতে পারে বা সাধারণ লোকজন করতেই পারে, শুধুমাত্র সেনাবাহিনী পুলিশ দিয়ে তো শান্তি শৃঙ্খলা রক্ষা হয় না, মানুষ দিয়ে হয়। তো ঠিক আছে করুন, তারা যুক্ত থাকুন, দেখুন, কিন্তু তাদের কাজ ওটা না, তাদের আগে তাদের কাজটা তাদেরকে করতে দিন বা করুন, এটা হচ্ছে এক নাম্বার। তো আপনি ওই যে কত কত সময়, আমরা যে মূল প্রশ্ন সেটা কত সময় থাকবে, সময়টা থাক নির্ধারণ হবে লক্ষ্য দিয়ে, কি করতে চান, এবং এই প্রক্রিয়াটার মধ্যে যেন তেন প্রকারে আরেকটা পার্লামেন্ট তৈরি করার মধ্যে আমি সেটার মধ্যে বিপদ দেখতে পাই।
জি জি প্লিজ।
ভয়াবহ বিপদ দেখতে পাই। আবার সেই পথ, সেই উনিশশো নব্বই, ওই দুই হাজার সাত, তা নয়। তাহলে লক্ষ্যটা হচ্ছে যে আপনি এই যে প্রশাসনিক কাঠামো ভেঙে পড়েছে, তার কারণটা হচ্ছে দলীয়করণ, তার কারণ হচ্ছে এগুলো লয়ালিস্ট দিয়ে ভর্তি করা, সেটার ব্যবস্থাটা আপনি বন্ধ করুন, আগে রেস্টোর করেন যতটা। সেকেন্ড কাজটা কি? জাস্টিস। আপনার নিরাপত্তা দিতে হবে, জাস্টিস দিতে হবে। যারা গত পনেরো বছর ধরে বিভিন্নভাবে নিপীড়কের ভূমিকায় ইসে করেছে, আপনি তাদের বিচার করবেন না? এখন বলতে পারেন যে তিন মাসে কি বিচার করবো, নয় মাসে কি বিচার করবো, কিন্তু আপনার প্রক্রিয়াটা শুরু করতে হবে। এটা হচ্ছে আপনার লক্ষ্য। আমার লক্ষ্য হচ্ছে যে একটা এমন ব্যবস্থা তৈরি করা যাতে করে আরেকটা স্বৈরতন্ত্র তৈরি না হয়, এমন ব্যবস্থা তৈরি করা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা যেটা বলা হয়েছে, এমন ব্যবস্থা তৈরি করা যেক্ষেত্রে জাস্টিস অন্ততপক্ষে ডেলিভার করার চেষ্টাটা হয়। এগুলি করার পাশাপাশি কি হবে, তাহলে কি লোকজনকে বাদ দিয়ে করবো নাকি আমরা আমরাই করবো, ধরেন পনেরো জন করবে, ছাত্ররা থাকবে ইত্যাদি, পুলিশ টুলিশ থাকবে না, সেটার জন্য যুক্ত করতে হবে মানুষকে। সেই জন্য আমার কথা হচ্ছে একটা প্রথমে একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করেন, সেটা তিন মাস পরে করতে চান, তিন দিন পরে করতে চান, যদি পারেন তিন দিন পরে করেন, তিন মাসের মধ্যে না।
জি, কিন্তু একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি একটা প্রায়োরিটিতে থাকা দরকার বলে আপনি মনে করেন।
হ্যাঁ, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিটা যদি এখনকার সম্ভব না, আমি কথার কথা বলছি, যদি পারেন তাহলে তিন দিনে করেন, অসুবিধা নাই। কিন্তু আমার কথা হচ্ছে যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিটা আগে করতে হবে, সংবিধান ঠিক করতে হবে, প্রাতিষ্ঠানিক কাঠামোগুলোর স্বাধীনতা।
মানে স্বৈরাচার উৎপাদনের পথটা আগে বন্ধ করতে হবে,
তারও আগে যেটা করতে হবে কি জানেন, সেটা হচ্ছে প্রাতিষ্ঠানিক মানে যে প্রতিষ্ঠানগুলোর যে ইন্টিগ্রিটি সেটা আপনাকে এস্টাবলিশ করতে হবে।
এস্টাবলিশ করতে।
আপনার এই জুডিশিয়ারি, এই ব্যুরোক্রেসির কাঠামো, এই এই পুলিশের পদ্ধতি, হ্যাঁ, এই যে নির্বাচন কমিশন গঠনের যে প্রক্রিয়া, যেটার মধ্যে বলা আছে প্রধানমন্ত্রী নিজে পকেট থেকে বের করে একটা নিয়োগ করে দিতে পারে, এটা লেখা আছে সংবিধানে, বিশ্বাস করেন আপনি আমার কথা, তাই না?
জি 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 জি, এটা একদম কার্যত এটা প্রধানমন্ত্রীর একেবারে তার একক ক্ষমতা,
বলে যে একক ক্ষমতা, আপনি এটা কি করে হয় সেইটা রেখে আপনি আরেকটা নির্বাচন করলে কি যাবে আসবে আমাকে একটু বোঝান। এইবার এখন না হয় প্রফেসর ইউনূস পকেট থেকে বের করে দিলেন না, কিন্তু আগামীবার যে আরেকজন, তার নাম কি হবে আমি আর জানি না, সে যে দেবে না তার গ্যারান্টি, তাহলে প্রতিষ্ঠানগুলো ঠিক করুন এবং একটা এই এইগুলির প্রাতিষ্ঠানিক রূপ দেন সংবিধানের মধ্যে দিয়ে, জনগণকে বলেন আমরা এগুলি করতে চাই, আসেন আপনাদের তখন ম্যান্ডেটের প্রশ্ন, আপনি যে ম্যান্ডেটটা বলেন ওই ম্যান্ডেটটা নিন।
কিছুই যাবে আসবে না। ইলিয়াস ভাই, জি, আমরা মানে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, তেইশ মিনিট কথা বলে ফেলেছি। একটা শেষ প্রশ্ন, যে আমরা দেখতে পাচ্ছি প্রকাশ্যেই বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা আজকে একটা সমাবেশ করেছে, সমাবেশ করে ঘোষণা দিয়েছে অবিলম্বে তিন মাসের মধ্যে নির্বাচন করে আপনারা চলে যান। আমাদের মানে ব্যাপারটা এরকম আর কি, যে আমাদের কাছে ক্ষমতা দিয়ে তাড়াতাড়ি আপনারা চলে যান, এরকম একটা অবস্থা। এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জনমনে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি।
আপনি বিষয়টাকে কিভাবে দেখেন?
আমি বিষয়টাকে যেভাবে দেখি, সে প্রথম কথা হচ্ছে বিএনপির উচিত ছিল এখন ধৈর্য ধারণ করা, খানিকটা আরো কয়েকটা দিনের জন্য অন্তত পক্ষে সরকার গঠন পর্যন্ত অপেক্ষা করা উচিত ছিল সেটা। কিন্তু আমি বুঝতে পারি তাদের, তাদের অনুভূতিটা বুঝতে পারি, তাদের সেন্টিমেন্টটা। পনেরো বছর ধরে তারা এই অবস্থায় আছে, একটা সমাবেশ করতে পারেনি। খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী, তার সঙ্গে যে অমানবিক, অন্যায্য, অন্যায় তো দূরের কথা, মানবিকভাবে তার সাথে ট্রিট করা হয়নি। উনি মুক্ত হয়েছেন, উনি যদি দুটা কথা, তার কর্মীরা যদি তার কাছ থেকে দুই হাজার আঠারো সালের পর তার কথা শুনতে পায়নি, তারা যদি শুনতে চান, কারণ আছে। এই দেশে আপনি নেতৃত্বের অংশ হিসেবে বিএনপির তারেক রহমানের কথা শোনা বন্ধ করে দেওয়া হয়েছিল, তারা যদি শুনতে চান, তাই না? বুঝতে পারি, আমি সেন্টিমেন্টটা বুঝি, কিন্তু প্রাজ্ঞতা হচ্ছে এই যে আপনি ওই সময় এই সেন্টিমেন্টের জায়গা থেকে বেরিয়ে আপনি দূরদৃষ্টি নিয়ে বুঝতে পারবেন কিনা, সেখানে আমি ঘাটতিটা দেখতে পাই বিএনপির। বুঝতে পেরেছেন? তারা ক্ষমতায় যেতে চান, তারা তো রাজনৈতিক দল করেন, তারা ক্ষমতায় যেতে চাইবেন না? ওনারা ওনারা কি আঞ্জুমানে মফিদুল ইসলাম নাকি?
অবশ্যই চাইবেন।
দর্শক, আলোচনা শুনে বুঝতে পেরেছেন যে এই শপথ গ্রহণ বা এই সরকার কতদিন টিকবে বা এই সরকারের মেয়াদ কতদিন থাকতে পারে এবং এই সরকার আসলে বৈধতা আছে কিনা। একটা কথা মনে হচ্ছে এই সরকারের, আমরা প্রথমে জানি যে প্রথমে বলেছি যে সংবিধানে রয়েছে অনির্বাচিত সরকার থাকতে পারবে না। দেখেন যে সংবিধানে রয়েছে এই সংবিধানে কিন্তু হাসিনার নিজের সুবিধার জন্য, জনগণের সুবিধার জন্য না। তো এখন যে সরকার নিযুক্ত হচ্ছে বা অন্তর্বর্তীকালীন সরকার, এটা কিন্তু জনগণের জন্য। তো জনগণের জন্য সংবিধান, হাসিনার জন্য ছিল না, কিন্তু হাসিনা নিজের জন্য সংবিধান তৈরি করেছে। তো এই জনগণের সংবিধান হাসিনার আইন আমি মনে করি না আইন, হাসিনার যে নিয়ম আমি মনে করি নিয়ম, এগুলো শুধুমাত্র বানোয়াট। এই জন্য জনগণের আইনই হচ্ছে বা জনগণের রায়ই হচ্ছে সবচেয়ে বড় আইন। এই জনগণের রায় বা জনগণের আইনেই ডক্টর ইউনূস প্রধানমন্ত্রী থাকবেন এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রধান থাকবেন এবং তিনি দেশকে সংস্কার করবেন। আর অল্প সময় কিন্তু সম্ভব হবে না এই দেশটাকে সংস্কার করা, কারণ বিধ্বস্ত একটা দেশ, এবং ডক্টর ইউনূসকে সময় দিতে দেওয়া দরকার এবং আমি মনে করি তাকে সময় সকল রাজনৈতিক দলরাই তারা দিবে।